আপনারা যারা মেডিকেল কলেজ ও হাসপাতালে বিভিন্ন পোস্টে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে মেডিকেল কলেজ জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা আলোচনা করব প্রশ্ন ব্যাংক, মানে বিগত সালের একটি প্রশ্ন, এর সাথে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি ভালো করতে পারবেন এবং একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এবং কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসতে পারে। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আলোচনা করি বিগত সালের একটি প্রশ্ন নিয়ে, একটি মডেল প্রশ্ন। এটা অন্য একটা হাসপাতালে এসেছিল। যেমন প্রশ্ন ছিল, নিম্নে বাগধারা দিয়ে বাক্য গঠন করুন, মানে কিছু বাগধারা থাকবে, বাগধারা দিয়ে আপনাদের বাক্য গঠন করতে বলা হচ্ছে, মানে অর্থ সহ বাক্য গঠন করতে হবে। যেমন কেশগুণ্ড, এর অর্থ পুনরায় আরম্ভ করা। এখন কেশগুণ্ড দিয়ে আপনি নিঃসন্দেহে বাক্য গঠন করতে পারবেন যদি এর মিনিং জানা থাকে। তাহলে আপনারা কি করবেন, কেশগুণ্ড পুনরায় আরম্ভ করা অর্থ লিখবেন, লিখে তারপরে এখানে একটা বাক্য লিখে দেবেন কি, যে কেশগুণ্ডে গিয়ে আজ সবকিছু উদ্ধার হয়ে গেল। আচ্ছা, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা, রহিমের জ্বর এসেছে, এটা ব্যাঙের সর্দি ছাড়া আর কিছু না। ভূষণ্ডী কাক মানে দীর্ঘজীবী, কামালের দাদা একজন ভূষণ্ডী কাক। কারক নির্ণয় করুন। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা, অধিকরণে সপ্তমী, হেতায় সবার হবে মিলিবারে, কর্তায় শূন্য, টাকায় কি না হয়, করণে সপ্তমী। সন্ধি বিচ্ছেদ করুন। প্রতিচ্ছবি, প্রতি প্লাস ছবি, প্রতিচ্ছবি, কুড়ি, কুড়ি প্লাস এক কুড়ি, যথার্থ, যথা প্লাস অর্থ যথার্থ, তপবন, তপ প্লাস বন, তপবন। এক কথায় প্রকাশ করুন, যা বলা হবে বক্তব্য, পক্ষে সুমুখে প্রত্যক্ষ, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, উপকারের অপকার করে যে কৃতঘ্ন, একই সময়ে বর্তমান সমসাময়িক। নিম্নলিখিত বাক্যগুলো শুদ্ধ করুন। কাকতি মিনতি করে বললাম তুমিও, তবুও তিনি শুনলেন না। কাকতি মিনতি করে বলায় বললাম তবুও তিনি শোনেনি। সকল শিক্ষক বিন্দু মাঠে নেমে এসেছে। এখানে সকল এবং বিন্দু এই দুইটার যে কোনো একটা সরাইতে হবে। লিখতে হবে এইভাবে, সকল শিক্ষক মাঠে নেমে এসেছে, অথবা এইভাবে লিখতে হবে শিক্ষক বিন্দু মাঠে নেমে এসেছে। মানে সকল এবং বিন্দুর যে কোনো একটা সরাই দিলেই এটা সঠিক বাক্য। শুধুমাত্র বাংলা জানলেই চলবে। এখানে নয় শুধু ব্যবহার করতে হবে, নয় মাত্র ব্যবহার করতে হবে। এখানে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। শুধু বাংলা জানলেই চলবে অথবা মাত্র বাংলা জানলেই চলবে। মেয়েটি খুবই বিদ্বান, মেয়েটি খুবই বিদুষী, মানে যেহেতু এটা মেয়ে মানুষ, বিদ্বান হলে কি ছেলে হয়, বিদুষী মেয়ে হয়। শেষের কবিতা কাব্যগ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আসলে শেষের কবিতা তো কোনো কাব্যগ্রন্থ না, শেষের কবিতা একটা উপন্যাস। তাহলে এখানে কি লিখতে হবে, শেষের কবিতা উপন্যাসটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় অনুবাদ করুন। Flowers are tossing their heads in the gentle breeze. ফুলগুলো মৃদু বাতাসে মাথা দোলাচ্ছে।
She was watering the plant, সে গাছে পানি দিচ্ছে। They are overwhelmed with joy, তারা আনন্দে অভিভূত। They are the bird of the same feather, তারা একই স্বভাবের ব্যক্তি। It happens like blood from the blue, বিনা মেঘে বজ্রপাত ঘটেছে বা বিনা মেঘে বজ্রপাত। Use the right form of the verb within bracket. এই ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটা দেওয়া আছে সেই ভার্ব সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাইতে হবে। হনেস্টি, যেহেতু honesty third person singular number এবং the best policy, এটা একটা চিরন্তন সত্য বাক্য। চিরন্তন সত্য বাক্য হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, এই কারণে বির জায়গায় ইজ বসবে। If you, if এর পরে যে ভার্বটা বসবে এই ভার্বটা পরের একটা ভার্বের উপর নির্ভর করে। যেহেতু could have আছে, could have থাকলে এখানে হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ আসবে, হ্যাড প্লাস ট্রাইড হবে। I went there with a view to, with a view টুর পরে যে ভার্বটাই থাকুক না কেন, আমরা জানি টুর পরে সবসময় ভার্বের বেসিক ফর্ম বসে, কিন্তু উইথ এ ভিউ যদি থাকে তার সাথে তাহলে ভার্বের সাথে আইএনজি বসবে। উইথ এ ভিউ টু এর সাথে আইএনজি মানে মিটিং এর সাথে আইএনজি হবে, মিটিং হবে, মিটের সাথে আইএনজি করে মিটিং হবে। নো সোনার হ্যাড, যেহেতু নো সোনার পরে আমরা অবশ্যই জানি হ্যাড বসে, আর এই যে সিন আছে সিনের সির পরিবর্তে সিন বসবে, তাহলে কি আসবে? Had I seen, had I seen. I wish, I উইশের পরে সব সময় যে ভার্বটাই থাকুক সেটা পাস্ট ফর্মে চলে যাবে। ক্যান আছে কুড হবে, ক্যান আছে এখানে কুড বসবে। Fill the blank with the preposition, preposition অনুযায়ী গ্যাপগুলো পূরণ করতে হবে। He is not ashamed, অ্যাসেমডের পরে অফ বসে। ডায়েড অফ কলেরা, কলেরা যেহেতু রোগে মারা যাচ্ছে অফ বসবে, ডায়েটের পরে কলেরা অফ বসবে এখানে। The cat jumped, jumped যেহেতু করতে কোনো কিছুর উপর দিয়ে তাহলে ওভার আসবে। ডেথ ডাজ not distinguished, এখানে প্রিপোজিশন আসবে, যেহেতু রিচ এবং পোর এই দুইটার মধ্যে বোঝাচ্ছে তাহলে বিটুইন আসবে, আর যদি অধিক বোঝাইতো অ্যামং আসতো। What are you looking, looking কোনো কিছু জিনিস যদি খোঁজা হয় তাহলে লুকিং এর পরে ফর বসে, এখানে ফর বসবে, লুকিং ফর বা look for. Change the word as direct in the bracket, bracket অনুযায়ী মানে ব্র্যাকেটে যে বলা হয়েছে যে রূপে চেঞ্জ করতে হবে সেভাবে চেঞ্জ করতে হবে। যেমন বলা হচ্ছে লিফট, লিফটকে প্লুরাল করতে হবে, লিফটস হবে। ফিট, ফিটের সিঙ্গুলার কি ফুট। নিউফিন এর ফেমিনিন নাইস। ইমপ্রেস এর মাস্কুলিন ইম্পেরর। অ্যাক্সিডেন্ট এর অ্যাডজেক্টিভ অ্যাক্সিডেন্টাল।
Change the sentence direct in the bracket. ব্র্যাকেটে যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা অনুযায়ী সেন্টেন্সটা চেঞ্জ করতে হবে। এখানে সিম্পল ছিল, কমপ্লেক্স ছিল, আর একটা কম্পাউন্ড ছিল। এরপর আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেশন করো, মানে ইংরেজি বাংলায় দেওয়া থাকবে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে, ইংরেজিতে দেওয়া থাকলে বাংলায় ট্রান্সলেশন করতে হবে। এরপরে যে ম্যাথ ছিল ম্যাথগুলো অবশ্যই ক্যালকুলেশন করে উত্তর করতে হবে, জাস্ট উত্তর লিখে দিয়ে আসলে হবে না। এটা নবম দশম শ্রেণীর বই থেকে হুবহু ম্যাথ আসবে। এরপরে ছিল সাধারণ জ্ঞান। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অলিম্পিক পতাকা কয়টি রং রয়েছে? অলিম্পিকের পতাকায় পাঁচটি রং রয়েছে। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যা কারক কে? Supreme court. Paharpur বৌদ্ধবিহার নির্মাতা কে ছিলেন? ধর্মপাল। সুয়েজ খাল কোন বছরে চালু হয়? আঠারোশো উনসত্তর সালে। অ্যারিস্টটলের শিক্ষা কেন্দ্রের নাম কি? লাইসিয়াম। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটার জনক কে? Alan Turing. এই ছিল প্রশ্ন। আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিক থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলার জন্য এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন, ইংরেজির জন্য এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন। এর বাইরে কিছুই দেখার দরকার নেই। এখানে বাংলায় যে টপিকগুলো বলা হচ্ছে এর বাইরে ইংরেজির এই টপিকগুলোর বাইরে কিছুই দেখার দরকার নেই। আর সাধারণ জ্ঞান গণিতের ক্ষেত্রে গণিত যেটা আসবে সেটা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে হুবহু দেওয়া হবে। এক্ষেত্রে পাটিগণিত এবং বীজগণিত এ টু জেড দেখে যেতে হবে, এইটের বই এবং নবম শ্রেণীর বই, এই দুইটা গণিত বই ভালো করে দেখে যেতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, তারপরে মুক্তিযোদ্ধা, সাম্প্রতিক বিষয়বলিগুলো একটু ভালো করে দেখে গেলে হবে। এক কথা এখানে যে বইগুলো দেখানো হচ্ছে এই সবগুলো বই যদি আপনি পড়ে যেতে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন, একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।